পৃষ্ঠায় লুকিয়ে থাকা জীবনের গভীর শিক্ষা খুঁজে বের করি সহজ কথায় এবং বাস্তব উদাহরণে। প্রতিদিন আমাদের হাতে মাত্র চব্বিশ ঘন্টা। কেউ এই চব্বিশ ঘন্টায় নিজের জীবন গড়ে ফেলে, আবার কেউ শুধুই অভিযোগে হারিয়ে ফেলে। প্রশ্ন একটাই, তুমি কেমনভাবে তোমার চব্বিশ ঘন্টা ব্যবহার করছো? আজ আমরা জানব Arnold Bennett বই How to Live on twenty four Hours a Day থেকে সেই অমূল্য শিক্ষা যা তোমার সময় ব্যবহারের ধরনই পাল্টে দেবে। দর্শকদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি। প্রথম অধ্যায়, সময়ই জীবনের আসল সম্পদ। লেখক বলেন, সময়ই একমাত্র জিনিস যা সবার সমান। ধনী, গরিব, বুদ্ধিমান বা অলস, সবার কাছেই চব্বিশ ঘন্টা। কিন্তু পার্থক্য তৈরি হয় ব্যবহারে। যে সময়কে ঠিকভাবে ব্যবহার করতে জানে, সাফল্য তার মুঠোয়। যেমন একজন অফিস কর্মী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে ক্লান্ত হয়ে যায়, কিন্তু রাতে এক ঘন্টা বই পড়ে বা নতুন কিছু শেখে, সেই এক ঘন্টাই তার জীবন বদলে দেয়। দ্বিতীয় অধ্যায়, অফিস বা চাকরি তোমার জীবন নয়। বেশিরভাগ মানুষ ভাবে সকাল থেকে রাত পর্যন্ত অফিসই তাদের জীবন, কিন্তু লেখক বলেন অফিসের বাইরে তোমার আসল জীবন শুরু হয়। সেই সময়টা তুমি নিজের উন্নতির জন্য ব্যবহার করো। অতএব অফিসে বাঁচো টাকার জন্য, আর অফিসের বাইরে বাঁচো আত্মার জন্য। তৃতীয় অধ্যায়, সময়ের পরিকল্পনা করো। যদি তুমি নিজের সময় প্ল্যান না করো, সময় তোমাকে কনফিউজ করবে। লেখক বলেন, দিন শুরু করার আগে ঠিক করো কোন সময়ে কি করবে। একটা নির্দিষ্ট রুটিন তোমার মনোযোগ, উৎপাদনশীলতা আর মানসিক শান্তি তিনটেই বাড়িয়ে দেবে। যেমন সকালে তিরিশ মিনিট ব্যায়াম, রাতে এক ঘন্টা শেখা, বাকি সময় পরিবার বা বিশ্রামের জন্য। এই ছোট্ট প্ল্যানই এক বছরে তোমাকে বদলে দেবে। চতুর্থ অধ্যায়, মানসিক বিনিয়োগ করো। আর্নল্ড বলেন, don't just exist, live consciously. অর্থাৎ শুধু বেঁচে থাকো না, সচেতনভাবে বাঁচো। অর্থহীন মোবাইল স্ক্রোলিং, অভিযোগ বা অলস সময় নষ্ট করার বদলে নিজের মনকে ব্যবহার করো। ভাবো, শেখো, লেখো আর কাউকে সাহায্য করো। পঞ্চম অধ্যায়, একসঙ্গে সব নয়, এক ধাপে ধাপে শুরু করো। অনেকে ভাবে একদিনেই পুরো জীবন বদলে ফেলবে, কিন্তু সেটা হয় না। বইটি শেখায় ছোট ছোট পরিবর্তনই বড় ফল আনে। আজ যদি তুমি থার্টি মিনিট নিজের উন্নতির জন্য দাও, সেটাই তোমার লাইফ ইনভেস্টমেন্ট। ষষ্ঠ অধ্যায়, আত্মনিয়ন্ত্রণই সাফল্যের চাবিকাঠি। সময় ব্যবস্থাপনা মানে ঘড়ি দেখা নয়, এটা মানে নিজের ইচ্ছা ও মনোযোগকে নিয়ন্ত্রণ করা। যদি তুমি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখো, তাহলে সময় তোমার দাস হয়ে যাবে।
How to live on twenty four hours a day আমাদের শেখায় আমাদের জীবন সময় দিয়ে তৈরি। যে সময়কে ভালোবাসে, সম্মান করে আর কাজে লাগায়, সেই নিজের ভাগ্য তৈরি করে। তোমার কাছে প্রতিদিন নতুন চব্বিশ ঘন্টা আসে, তুমি কি সত্যিই সেটাকে কাজে লাগাচ্ছ? তোমার চব্বিশ ঘন্টা কেমন কাটছে সেটাই নির্ধারণ করছে তুমি কেমন মানুষ হয়ে উঠছ। তাই আজ থেকেই শুরু করো, সচেতনভাবে বাঁচো। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, কমেন্টে তোমার মতামত জানাও আর সাবস্ক্রাইব করো CareerTales আরও এই অনুপ্রেরণামূলক বইয়ের সারাংশ পেতে। ধন্যবাদ।